যদি এই জালেমরা না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল। আর যেন ওরা না আসতে পারে সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য আপনাকেও মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। ফ্যাসিস্টরা পনেরো বছর শাসন করছেন, আপনি তো আপনার এলাকায় যেতে পারেন নাই, কারণ দুষ্ট লোকটা শাসন ক্ষমতায় ছিল। তিন বছরের মধ্যে একটি পরিবর্তন আসবে। লুটপাট করে খেয়ে ফেলেছে তারা। আপনার চিন্তা চেতনা, আপনার ভূমিকা, ওখানে আপনার বিপুল পরিমাণ আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজনদের কাজ করতে হবে। মুলাদির মাটি আপনার জন্য মানে খাঁটি এবং ঘাটি, কিন্তু এটা বললেই হয় না, হবে না। আর এর কোনো দাম নাই। যদি ফ্যাসিস্টরা পনেরো বছর শাসন করছেন, আপনি তো আপনার এলাকায় যেতে পারেন নাই, কারণ দুষ্ট লোকটা শাসন ক্ষমতায় ছিল। আল্লাহ বলতেছেন, আমি আরেকটা আয়াত আপনাদের কাছে বলছিলাম যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং তার থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, তারপরে অনেক মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু তাদের ভিতরে কবিলা এবং গোত্র তৈরি করেছেন। লিতাআরাফু, কেন? মুলাদি, মেহেন্দিগঞ্জ, বাবুগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কারো কথা এরকম এরকম, বরিশালের ভাষা, চট্টগ্রামের ভাষা, নোয়াখালীর ভাষা, সিলেটের ভাষা বিভিন্ন। লিতাআরাফু, যেন পরিচয় হয়, সেই পরিচয়ের জন্য আপনি মুলাদিবাসী, কিন্তু মুলাদিবাসী আলাদা কোনো দাম নাই, বাবুগঞ্জবাসীর আলাদা কোনো দাম নাই। দাম হচ্ছে কার? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা উত্তম তারাই হচ্ছে কল্যাণকর, যার মধ্যে তাকওয়ার গুণ আছে। হ্যাঁ, অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মক্কার দিকে তাকিয়ে থেকে চোখের পানি ফেলে দিয়েছিলেন। কেন? যে এখানে দাওয়াত দিয়ে যেতে পারলাম না, দাওয়াত ওরা গ্রহণ করলো না। আমাদের মুলাদিবাসী ভাইরা, পনেরো বছর আপনারা এলাকায় যেতে পারেন নাই, ভূমিকা রাখতে পারেন নাই, দাওয়াতের কথা বলতে পারেন নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেখানে যদি সততার ন্যায়নিষ্ঠ আল্লাহর মানে তাকওয়াবান বান্দারা থাকতো তাহলে এই অবস্থাটা হইতো না। কিন্তু মূল জায়গায় যেহেতু সমস্যা ছিল, করার সুযোগ ছিল না। আগামী দুই বছরের মধ্যে, তিন বছরের মধ্যে একটি পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। সেই পরিবর্তনে কি আমরা ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ?
আমি ঢাকায় থাকি, মুলাদির কি করব? না, মুলাদির অনেক কিছু করার আছে। আমি পাশে সভাপতির সাথে আলাপ করছিলাম যে এখানে রাস্তা, ব্রিজ, কালভার্ট হবে, এগুলো করার মতো ব্যবস্থা তো হতে পারতো, হয় নাই। লুটপাট করে খেয়ে ফেলেছে তারা। আবার যার যার ক্ষমতা ছিল সে তারা কাজ করেছে। মুলাদির উন্নয়ন এবং মুলাদির সামাজিক, রাজনৈতিক এবং চারিত্রিক ডেভেলপমেন্টের জন্য ওখানে আদর্শিক পরিবর্তন আনয়নের ভূমিকার ক্ষেত্রে ঢাকাস্থ এই সমস্ত প্রজ্ঞাবান বিশিষ্ট ব্যক্তির নেতৃত্বে আপনারা যারা ঢাকায় আছেন, মুলাদির পরিবর্তনে সেই ভূমিকা রাখতে হবে। এখানে মুলাদির বাবুগঞ্জের নেতা জহিরুদ্দিন মাহমুদ বাবর ছুটে এসেছেন, আগামী দিনে সেই পরিবর্তনে ভূমিকা রাখার উদ্যোগ নিতে হবে। ভাইরা আমার, আমার সবশেষে কথা, রাজনীতির পরিবর্তন, সমাজ সমাজের পরিবর্তন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক, কিন্তু আবারও আমি ওই কথা বলছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনাকে আমাকে তাকওয়ার জায়গাটাকে অবশ্যই ভূমিকা রাখতে হবে। আপনি মুলাদি কাজ করবেন, কিন্তু ঢাকায় তো আপনি অবস্থান করতেছেন, এখানে আপনার কাজ কি? ওই আবার এক কথায় যাব যে রাজনীতির পরিবর্তন যদি না হয়, পনেরো বছর পরে আসছেন, এই পনেরো বছর যদি এই জালেমরা না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল। আর যেন ওরা না আসতে পারে সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য আপনাকেও মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আপনি রাজনীতির ময়দানে রাস্তায় থাকবেন না সেক্রেটারিয়েটে থাকবেন না বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে বিজ্ঞানী তৈরি করবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু মানুষ তৈরি করার কাজটি তৈরি করতে হবে। এটা নবী আম্বিয়া একরামগণ করে গেছেন, এটাই আমাদের কাজ।